পূর্ব বর্ধমানের BHATAR এর রবীন্দ্রপল্লী এলাকায় বৃদ্ধ দম্পতির খুনের ঘটনার জেরে তদন্ত চলছে জোর কদমে। ফরেনসিক দল ইতিমধ্যেই এসছেন ঘটনাস্থলে। ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞরা তারাও আসবেন এমনটাই জানা যাচ্ছে। জেলা পুলিশের শীর্ষপদস্থ আধিকারিকরা তারা বারবার ওই এলাকা যেমন পরিদর্শন করছেন, যে বাড়িতে বৃদ্ধ দম্পতিকে খুন করা হয়েছিল সেই বাড়ি ইতিমধ্যেই ঘিরে রাখা হয়েছে। সেখানে যাতে কেউ প্রবেশ করতে না পারে তার জন্য পুলিশের তরফ থেকে নজরদারি রয়েছে। ইতিমধ্যেই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং মোটামুটি নিশ্চিত টাকার লোভেই খুন করা হয়েছে এবং সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্যই এই খুন করা হয়েছে পরিকল্পনা করে, এমনটাই মনে করছেন তদন্তকারীরা। পুলিশের তরফ থেকে উচ্চ পর্যায়ের তদন্ত চলছে। তবে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের আচার আচরণে কার্যত স্তম্ভিত এলাকার বাসিন্দা থেকে শুরু করে প্রতিবেশীরা। মারাত্মক এই ঘটনা ঘটানোর পরেও তারা সম্পূর্ণভাবে নির্লিপ্ত কীভাবে ছিল এবং তাদের আচরণে কোনো রকমভাবেই অস্বাভাবিকতা কেউ বুঝতেই পারেননি, তাই নিয়েই আলাপ আলোচনা চলছে গোটা BHATAR সহ বর্ধমান শহর জুড়েও। কারণ বর্ধমানের মিঠাপুকুর এলাকায় তাদের বসবাস। মিঠাপুকুরের পূর্ত দপ্তরের আবাসনের সামন্ত পরিবারের মধ্যে কোনো অস্বাভাবিকতা কেউই বুঝতে পারেননি। আর পাঁচটা দিনের মতোই তারাও স্বাভাবিক ছিলেন। এই ঘটনা ঘটানোর পর নিজের বৃদ্ধ মাসি এবং মেসোকে খুন করার পরেও ঠান্ডা মাথায় তারা কিভাবে বসবাস করছিলেন তা নিয়েই প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষজন। পূর্ত দপ্তরের বর্ধমান ডিভিশনের চতুর্থ শ্রেণীর কর্মী প্রতাপ সামন্তর দাবি, ওই বৃদ্ধ দম্পতিকে খুনের বিষয়ে তার কিছুই জানা ছিল না। তিনিও তার স্ত্রী এবং দুই সন্তানের গ্রেপ্তারে কার্যত হতবাক। বৃদ্ধ দম্পতির বাড়ির মধ্যে সিসি ক্যামেরায় প্রশ্ন জাগিয়েছিল তদন্তকারীদের। গ্রামের বাড়ি ছেড়ে দুবার বাড়ি বদল, এক আত্মীয়ের সঙ্গে মনোমালিন্যের আঁচও মেলে কথাবার্তায়। সেই সমস্ত কিছুর সূত্র ধরেই তদন্ত শুরু হয়। BHATAR এর রবীন্দ্রপল্লী থেকে উদ্ধার হয় অভিজিৎ যশ এবং ছবিরানী যশের মৃতদেহ। খুনের অভিযোগে ছবিরানীর বোনঝি মহুয়া সামন্ত এবং তার দুই ছেলে অনিকেত এবং অরিত্রকে পুলিশ গ্রেপ্তার করে। ধৃতদের গতকাল বর্ধমান আদালতে পেশ করা হয়। 14 দিনের পুলিশ হেফাজতে পাঠিয়েছেন বিচারক। বর্ধমানের রায়ান গ্রামের বাসিন্দা ন্যায়স্বরূপা চৌধুরীর অভিযোগের ভিত্তিতে এই তদন্ত শুরু হয়েছিল। শনিবার থেকে কোনো খবর না পেয়ে রবীন্দ্রপল্লীর বাড়িতে গিয়ে তারা দরজা তালাবন্ধ দেখেন। তারপরই পুলিশকে বিষয়টি জানানো হয় এবং দুর্গন্ধও পান বেশ কয়েকজন। স্থানীয় বাসিন্দাদের সাহায্যে তালা ভেঙে ভেতরে ঢুকে দেখা যায় ছবিরানীর মাথায় আঘাতের চিহ্ন এবং তিনি রান্নাঘরে পড়ে রয়েছেন। শোয়ার ঘরেও রক্তাক্ত অবস্থায় অভিজিৎ যশের দেহ পড়ে রয়েছে।
পুলিশের সূত্রে জানা গিয়েছে, রান্নাঘরে গিয়ে তারা দেখেন যেসব রান্না করা হয়েছে তা দুপুরে খাওয়া, আনাজ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাছাড়া বৃদ্ধ দম্পতির মোবাইল ফোন সকাল থেকেই বন্ধ ছিল। চুরির জন্য খুন হলে আলমারি খোলা থাকতো না, ভাঙা থাকতো, এমনটাই দাবি করেছিলেন প্রতিবেশী সহ স্থানীয় মানুষজন। তারা বলেছেন এটা পরিকল্পনা মাফিক খুন। টাকা বা সোনার গহনা লুট হলেও বাকি জামা কাপড় সমস্ত কিছুই সাজানো ছিল। পুলিশ নিশ্চিত হয়ে যায় দিনের বেলাতেই এই ঘটনাটা ঘটানো হয়েছে, আর কোনো চুরির ঘটনা নয়, আত্মীয়রাই এই অপরাধের ঘটনার সঙ্গে যুক্ত। পুলিশ বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করে ওই দম্পতির সম্পত্তির উপরে আত্মীয়দের নজর ছিল বলে জানতে পারেন। বেশ কয়েকবার সাহায্যও নিয়েছেন। 10 দিন আগে মহুয়া 20,000 টাকা ওই বৃদ্ধ দম্পতির কাছ থেকে নিয়ে যান, তারপরে আরও 40,000 টাকা চাইছিলেন। এই নিয়েই শুরু হয় মনোমালিন্য। তথ্য পাওয়ার পর পুলিশ সমস্ত কিছু নজরদারি শুরু করে। জানা যায় সকাল 8টা নাগাদ মিঠাপুকুর থেকে স্টেশনে যান মহুয়া সামন্ত, তারপর BHATAR এ পৌঁছান লোকাল ট্রেনে চেপে। টোটো করেই তারা রবীন্দ্রপল্লীতে পৌঁছান এবং তারপর মুখ ঢেকে তারা বাড়ির মধ্যে প্রবেশ করেন। পুলিশ অনুমান করছে এই সামগ্রিক ঘটনা পরিকল্পনা করেই ঘটানো হয়েছিল। প্রথমে বৃদ্ধাকে মারা হয়, তারপর অভিজিৎ যশ তিনি যখন বাড়ি আসেন তার উপরেও হামলা করে তাকে মারা হয় এবং তারপর নির্দ্বিধায় বাড়ি চাবি দিয়ে চলে যান মহুয়া সামন্ত এবং তার দুই ছেলে। অবশেষে সমস্ত ঘটনা প্রকাশ্যে। বৃদ্ধ দম্পতিকে এইভাবে খুনের ঘটনায় অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি করছেন BHATAR এর রবীন্দ্রপল্লী এলাকার বাসিন্দারা।